পূর্ণাঙ্গ তদন্ত না করে পূর্ণাঙ্গ তদন্ত না করে এইভাবে একটা ছেলেকে মিডিয়ার সামনে এনে তার মায়ের খুনি বলা।
তাহলে কি বিষয়টা এমন দাঁড়ালো? তার মায়ের খুনি বানিয়ে দেওয়া।
এবং
বিষয় সেখানে সেটা বলি নাই, কিন্তু তাকে যে মিডিয়ার সামনে যে উপস্থাপন করা হলো এবং তার ছবিটা সবার সামনে যে ফুটিয়ে হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে যে রিঅ্যাকশনটা আসছে খুবই ভয়ানক এবং এটার প্রতিক্রিয়া কিন্তু সমাজের মধ্যে আপনার না ভিন্ন রকম মেসেজ দেয় এটা। তো সেই জায়গাটা আসলে আপনাদের মানে ভবিষ্যতে এই ধরনের জায়গাটা আপনারা কি করবেন?
প্রথমত হচ্ছে যে আপনি যেটা বললেন বগুড়ার দুপচাঁচিয়ার যে বিষয়টি, সেখানে মূলত এই ছেলের দেওয়া জবানবন্দি অনুযায়ী কিন্তু আমরা কাজ করেছি এবং তার স্পষ্ট জবানবন্দি ভিডিও ফুটেজ সহ আমাদের কাছে আছে। তিনি যখন কথা বলছিলেন এবং তিনি যখন এই জবানবন্দি দিচ্ছিলেন আমাদের কাছে, তার পাশের রুমে তার আত্মীয় স্বজন ছিল। ইভেন তাকে যখন আমাদের ক্যাম্পেও নিয়ে আসা হয় তখনও তার আত্মীয় স্বজন আমাদের সাথে, আমাদের টিমের সাথে আমাদের ক্যাম্পে আসে। যে স্বীকারোক্তি দিতে পারেন, ম্যাজিস্ট্রেটের সামনেও দেওয়া যেতে পারে এবং এই স্বীকারোক্তি দেওয়া মানেই যে তিনি স্বীকার করে ফেললেন, ঘটনা প্রমাণ হয়ে গেলে, এটি কিন্তু না। এটি তিনি যেখানেই স্বীকারোক্তি দেন না কেন পরবর্তীতে কিন্তু সেই যে জবানবন্দি বা স্বীকারোক্তি দিয়েছেন তিনি কিন্তু যে কোনো সময় সেটা পরিবর্তন করতে পারেন। এটা তার অধিকার, তার আইনগত অধিকার এটা, সে কিন্তু যে কোনো সময় এটি পরিবর্তন করতে পারে। আমি যেটা বলেছি যে তার দেওয়া তথ্য মতে এবং তার সাথে নিয়ে আমরা যে সমস্ত আলামত উদ্ধার করেছি সেটার ভিত্তিতেই আমরা আপনাদেরকে জানিয়েছি। মিডিয়া ব্রিফিংটা কিন্তু মূলত একটা সামাজিক সচেতনতামূলক কাজ, একটা প্রিভেন্টিভ মেজার্সের একটা অংশ হিসেবে নিবারণমূলক যে কাজ, মানুষ যাতে এখান থেকে শিক্ষা নেয় এবং আমাদের যে অপরাধমূলক কার্যক্রম আছে সেখান থেকে আমরা যাতে সচেতন হয়, এটাই কিন্তু একটা উদ্দেশ্য। আপনি কখনোই বললেন পুলিশ ভুল তথ্য দিয়েছে, এই তদন্ত এটা এখন যেটা বলা হচ্ছে এটা পূর্ণাঙ্গ তদন্ত পর অন্য কিছু বের হতে পারে। তার দেওয়া তথ্য মতে যেটা আমাদের কাছে এভিডেন্স আছে তার দেওয়া তথ্য মতেই কিন্তু আমরা বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরেছি।
না, বিষয় সেখানে সেটা বলি নাই, কিন্তু তাকে যে মিডিয়ার সামনে যে উপস্থাপন করা হলো এবং তার ছবিটা সবার সামনে যে ফুটিয়ে হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে যে রিঅ্যাকশনটা আসছে খুবই ভয়ানক এবং এটার প্রতিক্রিয়া কিন্তু সমাজের মধ্যে আপনার না ভিন্ন রকম মেসেজ দেয় এটা।
এবং
তো সেই জায়গাটা আসলে আপনাদের মানে ভবিষ্যতে এই ধরনের জায়গাটা আপনারা কি করবেন?
আমাদের কাছে তিনি যে ধরনের তথ্য দিয়েছিলেন এবং যে সমস্ত আলামত আমরা তাকে নিয়ে উদ্ধার করেছিলাম তার ভিত্তিতেই মূলত আমরা এটাই করেছিলাম। এরপরেও এরপরেও আমাদের যদি কোনো গাফিলতি থাকে, এটি একটা তদন্তাধীন বিষয়, উভয় সংস্থায় তদন্ত করছে। আমরা আমরা পুলিশের সাথে সহায়তা করব, পুলিশ আমাদেরকেও যদি তাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারে। কিন্তু তদন্তে যদি আমাদের কোনো গাফিলতি হয় এবং এই গাফিলতিতে যেই এটার দায় হবে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা।